আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি গার্মেন্টসের ফিট অফ দ্যা মেশিনের কাজ। তো আসুন আমরা দেখি গার্মেন্টসের ফিট অফ দ্যা মেশিনে কিভাবে সাইড মারা হয়। সাইড মারার জন্য আমাদের একটি ব্যাক পার্ট ও একটি ফ্রন্ট পার্ট নিতে হবে। নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন বডিটি গাইডের সাথে দুই মাথা অ্যাডজাস্ট করে ধরা হচ্ছে এবং খুব সহজেই বডিটি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যিনি মেশিনটি চালাচ্ছে, ফিট অফ দ্যা মেশিনটি চালাচ্ছে, উনি কিন্তু গার্মেন্টস সেকশনে প্রথমে ঢুকছিল হেল্পার হিসেবে। তিনি 15 দিন হেল্পারি করার পরেই তার অপারেটরের কার্ড বানিয়ে দেওয়া হয়েছে, কারণ সে হেল্পার থাকা অবস্থায় ফিট অফ দ্যা মেশিন একবার চালানো দেখছিল, দেখার পরেই সে বসছে, বসার পরেই তাকে অপারেটরের কার্ড বানিয়ে দেওয়া হয়েছে এবং সে এখন সিনিয়র অপারেটর হিসাবে আছে। তো ফিট অফ দ্যা মেশিনের ভিডিওটি আপনারা যদি একটু ভালোভাবে দেখেন তাহলে অবশ্যই আপনারা খুব সহজেই ফিট অফ দ্যা মেশিনটি চালাতে পারবেন এবং চালানো শিখে যাবেন। আমরা লক্ষ্য করি ব্যাক পার্টের সাথে ফ্রন্ট পার্টটি ধরা হচ্ছে এবং বডি তৈরি করা হচ্ছে। গার্মেন্টসের ফিট অফ দ্যা মেশিনটি চালানো, ফিট অফ দ্যা মেশিন ও কাঞ্চা মেশিন চালাতে পারলে আপনার খুব ভালো মানের বেতন ধরা হবে। আমরা লক্ষ্য করি এই যে বডি দুই মাথা সমান করে গাইডের সাথে দিয়ে দেওয়া হলো এবং আমরা দেখতে পাচ্ছি বডি সুন্দর মতন টপসিন দেওয়া হয়ে গেছে। এখানে আমাদের কিছু কিছু জিনিস অবশ্যই লক্ষ্য রাখতে হবে যাতে করে আমাদের বডিটি অল্টার না হয়। তার জন্য আমাদের দুই মাথা অ্যাডজাস্ট করা লাগবে যাতে বডিটি হাই লো আপ ডাউন এরকম কোনো সমস্যা যাতে আমাদের না হয়। অনেক সময় দেখা যাচ্ছে বডির নিচে ডাউন স্টিচ হয়, আবার অনেক সময় অনেক কারণে মেশিন সমস্যার কারণে অনেক সময় স্কিপ পড়ে, সেদিকে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। বডি গাইডের সাথে অ্যাকুরেটভাবে যদি না ধরা হয় তাহলে দেখা যাবে যে আমার এক সাইডে লব মোটা হবে, চিকন হবে, সেদিকে অবশ্যই আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। গার্মেন্টস সেকশনের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করে আমার পাশে থাকবেন। ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবার।